এমপি পুত্র রাসেল, তার ভাগ্নে এবং তার ভাগ্নে জামাই আমার বাড়িঘর বেদখল করে লুটপাট করে।
আমার কয়েক বিঘে জমি বেদখল দিয়ে রাখছিল এমপি সাহেবের ভাগ্নেরা। আমার মার দোকানপাট লুটপাট করে ঘর দরজা ভেঙে সে জায়গা নিয়ে নিছে।
নিজের আইন তৈরি করে এলাকায় ত্রাসের রাজত্ব কায়েম করেছেন তিনি। দখল বাণিজ্য ও অনৈতিকভাবে গড়ে তুলেছেন সম্পদের পাহাড়, কামিয়েছেন কোটি কোটি টাকা। বলছি পাবনা তিন আসনের চারবারের সাবেক এমপি মকবুল হোসেনের কথা। তার এসব অপকর্মের সহযোগী ছিলেন দুই সন্তান সাবেক পৌর ও উপজেলা চেয়ারম্যান গোলাম হাসনাইন রাসেল এবং উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ইবনুল হাসান শাকিল। বাপ ছেলের হাত থেকে রক্ষা পায়নি বিএনপি জামায়াত থেকে শুরু করে আওয়ামী লীগের নেতাকর্মীরাও।
আমাদের সাবেক সংসদ সদস্য মোহাম্মদ মকবুল হোসেন আমাদের আওয়ামী লীগ পরিবারটাকে একদম ধ্বংস করে দিছে, পরিবারতন্ত্র গঠন করছে এবং যারা ত্যাগী নেতা ছিল, নেতাকর্মী ছিল, তাদের তারা এই পনেরো বছরে কখনোই মূল্যায়িত হয়নি। তাদেরকে বাইপাস করেই সে রাজনীতি করে গেছে।
একটা সময় জাতীয় পার্টির নেতা ছিলেন মকবুল, সেখান থেকে ডিগবাজি দিয়ে বনে যান আওয়ামী লীগ নেতা। এরপর নিজের নির্বাচনী এলাকা চাটমোহর, ভাঙ্গুড়া ও ফরিদপুরে গড়ে তোলেন নিজের সাম্রাজ্য। দখল বাণিজ্যে যার জুড়ি মেলা ভার।
এমপি পুত্র রাসেল, তার ভাগ্নে এবং তার ভাগ্নে জামাই আমার বাড়িঘর বেদখল করে লুটপাট করে আমাদের অস্ত্রের মুখে বের করে দিয়ে আজ পনেরো বছর আমরা ক্ষতিগ্রস্ত। প্রায় পঞ্চাশ লক্ষ টাকার ক্ষতি করে আমরা আজকে সর্বহারা হয়েছি।
ভাঙ্গুড়া পৌরসভার সাবেক মেয়র ও উপজেলা চেয়ারম্যান গোলাম হাসনাইন রাসেল এবং উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ইবনুল হাসান শাকিল দুই সন্তানই ছিল মকবুল হোসেনের অপশক্তির দুই হাত। রেলের জায়গা, বাস স্ট্যান্ড, শিক্ষা প্রতিষ্ঠান, সরকারি জমি, কোনো কিছুই বাদ যায়নি পিতা পুত্রের হাত থেকে।
পনেরো বছরে এমপিত্ব থাকাকালীন সময় তার ছেলে, দুই ছেলে, আত্মীয় স্বজন যা ছিল প্রত্যেককেই আপনার এই দুর্নীতির সাথে জড়িত। এই দুর্নীতি করতে এমন কোনো জায়গা নাই যে তারা দুর্নীতি করে নাই। শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে ভূমি অফিস, রাস্তাঘাট, প্রত্যেকটা জায়গাতে তাদের দুর্নীতি আছে।
নিজ এলাকায় একের পর এক জায়গা দখল করে তারা গড়ে তোলেন ব্যবসা প্রতিষ্ঠান। শতাধিক দোকানের পজিশন বিক্রি করে হাতিয়ে নেন কয়েক কোটি টাকা। শুধু তাই নয়, মহিলা মাদ্রাসার জায়গা দখল করে গড়ে তোলেন রাসেল শিশু পার্ক।
পাবনা তিনের যিনি এমপি ছিলেন এবং তার পুত্র অনির্বাচিত একজন প্রতিনিধি, যিনি ভাঙ্গুড়া উপজেলার সবচেয়ে সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান ভাঙ্গুড়া পাবলিক স্কুলের আমি প্রতিষ্ঠাতা, সেই প্রতিষ্ঠানটা থেকে আমাকে জোরপূর্বক সেই প্রতিষ্ঠান থেকে বের করে দেওয়া হয়েছে, সেই প্রতিষ্ঠানটাকে দখল করা হয়েছে।
এখানেই শেষ নয়, ভাঙ্গুড়া গুমানি নদী খননের নামে তিনি হাতিয়ে নিয়েছেন কোটি কোটি টাকা। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে এককভাবে চালিয়েছেন নিয়োগ বাণিজ্য। স্থানীয় নেতাকর্মীদের অভিযোগ, এই এলাকায় আওয়ামী লীগের রাজনীতি ছিল না, ছিল এমপি লীগ। পিতা পুত্রের জোটের কাছে অসহায় ছিলেন সবাই। তাদের হামলা মামলায় নাজেহাল এলাকার প্রতিটি মানুষ।
আমার কয়েক বিঘে জমি বেদখল দিয়ে রাখছিল এমপি সাহেবের ভাগ্নেরা। আমার মার দোকানপাট লুটপাট করে ঘর দরজা ভেঙে সে জায়গা নিয়ে নিছে। এছাড়া আমার নামে অনেক মামলা মোকদ্দমা, আমার বাড়িঘর ভাঙচুর করছে, লুটপাট করেছে, অস্ত্র শস্ত্র নিয়ে সজ্জিত হয় আমাদেরকে বাড়ি থেকে নামাই দিছিল আর কি। পরবর্তী আমরা এখন সেইখানেই আছি।
জুলাই আগস্ট আন্দোলনে শেখ হাসিনা সরকারের পতনের পর থেকেই পলাতক রয়েছেন সাবেক mp mokbul ও তার দুই সন্তান। তবে দীর্ঘদিন মুখ বন্ধ করে থাকলেও এখন মকবুল ও তার পরিবারের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তুলেছেন এলাকাবাসী। উপমা রায়, সোনালী নিউজ।